বাংলা উপন্যাসে সেলিনা হোসেনের অবদান সংক্ষেপে আলোচনা। সেলিনা হোসেন বাংলা উপন্যাস জগতে এক শক্তিশালী নাম, যার সাহিত্য বাংলাদেশের সমাজ, ইতিহাস ও মানবিক সংকটকে গভীরভাবে প্রতিফলিত করেছে। তার সাহিত্যিক অবদানকে সংক্ষেপে বিশ্লেষণ করে দেখানো হলো। ১. ঐতিহাসিক ও রাজনৈতিক বাস্তবতা। ২. নারীর জীবন ও সমাজ। ৩. গ্রামীণ সমাজ ও সংস্কৃতি। ৪. ভাষার শক্তিশালী ব্যবহার। ৫. নারী চেতনাভিত্তিক উপন্যাস। ৬. ভাষা ও শৈলীতে বৈচিত্র্য। এভাবে তিনি তার সাহিত্য অঙ্গনে বিশেষ ভূমিকা অর্জন করেছেন, যার মধ্য দিয়ে তার এই অবদানগুলো আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে বাংলা সাহিত্যে বা উপন্যাসে তার অবদান অবিস্মরণীয়। কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি লেখার মুখ্য উদ্দেশ্য কী ছিল তা সেলিনা হোসেন তার প্রবন্ধ গ্রন্থে বর্ণনা করেছেন। নাসলের তেভাগা আন্দোলনের পটভূমিতে ইলা মিত্রকে নিয়ে আমি যে উপন্যাসটি লিখি তার নাম কাঁটাতারে প্রজাপতি। আমি চেয়েছিলাম আমাদের ছেলেমেয়েরা গল্পের ভেতর দিয়ে জানুক নিকট অতীতকে। ইলা মিত্র মেয়েদের বাড়ির বাইরে আনতে সক্ষম হয়েছিলেন। সাঁওতাল মেয়েদের ভেতরে রাজনৈতিক চেতনার বিস্তার এবং আন্দোলন সংগ্রামে তাদের যুক্ত করার কাজে তিনি সচেষ্ট ছিলেন। প্রত্যেক বাড়ি থেকে মেয়েরা যোগ দিয়েছিল, মুসলমান মেয়েরাও বাড়ি থেকে বের হতে শুরু করেছিল। পুরুষদের পাশাপাশি তাদের বউরাও সংগঠনের কাজে এগিয়ে এসেছিল। সে সময় এটা ছিল অকল্পনীয়। অর্থাৎ নাসলের তেভাগা আন্দোলনকে কেন্দ্র করেই মূলত এই কাঁটাতারে প্রজাপতি উপন্যাসটি রচনা করা হয়েছে।